সরস্বতী মা গো, জলে নেমো না গো, জলে আছে পদ্ম ফুল, নষ্ট করো না গো। তুই চোর।
তোরা খেলা, আমি আসছি।
গো, কখন বাড়ি যাবে? তাড়াতাড়ি কাজটা করো, বেলা হচ্ছে।
হ্যাঁ করছি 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 করছি।
হ্যাঁ, করো করো করো।
কি রে, সে দেখুন কোথায় যাচ্ছিস?
তাই তো।
ওরে তোর লেগে বাবা খুঁজতে যাচ্ছি রে।
এ কি কাকু বলছে?
সত্যি তো, কি বাবা খুঁজতে যাচ্ছ? মানে তোমার বর খুঁজতে যাচ্ছ, মানে আমাদের জামাই। বাবা ভালো ভালো ভালো, খুব ভালো।
ওরা কোন পাকা ছাড় এইসব কথা। তুই বিয়ে করবি না? তোর জন্য মেয়ে খুঁজতে যাচ্ছি।
কি বলে তোমার ভাইজি?
সত্যি তাই? এ কি রে, তুই কি ওই মানে কি বলবো, সব সময়ও আমার পেছু লাগে, খালি বলছে কাকা বিয়ে করো বিয়ে করো। কি রে, তুই খালি আমার পেছনে লেগে রইলি?
তাই নাকি?
হ্যাঁ
শোনো শোনো, আর তুইও শোন, তোর বিয়ে দিয়ে আমি ছাড়বো।
রে বাবা রে,
বাবারে কি বলে, তোমার তো বিয়ে দিয়েই ছাড়বে তোমার ভাইজি,
সত্যি ও আমার পেছু লেগেছে।
তোমাকে আর ছাড়বে না।
কি রে কি খালি বিয়ে বিয়ে করো করো করছিস কেন তুই? আমার পেছু লেগেছিস কেন বলতো? মা আমার, মা আমার পেছু লাগে বাবা, কাজ করতে দে, তুই কাজটা করে আমাকে ঘর যেতে হবে নাকি?
হ্যাঁ,
মা পেছু লাগে না মা আমার, তোকে হাত জোড় করছি।
পেটু লাগি না মা।
হাত জড়ো করলেও হবে না, কাকুর জন্য কাকিমা চাই।
সত্যি মাইরি, একখানা ভাগ্যগুণ ভাইজি পেয়েছো। হ্যাঁ মা হ্যাঁ, তুমি তোমার কাকার পেছু লেগে রাখো, বিয়ে দিয়েই ছাড়বে।
সত্যি ওকে আবার তুমি উস্কি দিলে?
সত্যি।
একে তো আমার বারোটা বাজিয়ে দিচ্ছে, আবার তোমার সাপোর্ট পেয়ে যাচ্ছে, কি যে করো না।
এই যে কাকু, আবার একটা সাপোর্ট পেলাম। আমার একটা কাকিমা চাই, কাকিমা চাই, আমার একটা কাকিমা চাই।
Oh no!
No, no, no.